জবান দিয়ে, মুখ দিয়ে এমন ভাবে বলার জন্য পরিবর্তন হয়ে কি হয় নাই? এই যে ডারউইনের থিওরি বাংলাদেশে সব জায়গায় পড়াবার চেষ্টা করছিল শেখ হাসিনা সরকার, প্রতিবাদ করার কারণে পারছে? ফতুয়া বন্ধ করার চক্রান্ত করছিল, যখন আন্দোলন হতে পারছে? নারী নীতি বাস্তবায়ন করার চক্রান্ত চলছিল, পারছে? আর সব বাদ দাও, কয়েকদিন আগে গানের টিচার দিবে, কি দিবে? আমরা কোনো মারামারিও করি নাই, হরতালও শুধু জবান দিয়ে বলছিলাম। কি বলছিলাম? যে সে আর ইউনূস সরকারের ভূতে পাইছে, মনে নেই তোমরা? ইউনূস সরকারের ভূতে সুখে থাকতে ভূতে কি লায় বলছিলাম না যে খবরদার ইউনূস সরকার, যদি গানের টিচার মিচার দেন এমন কিলান কিলান শুরু হবে যে খিল থেকে মুক্তি পাবেন না। কি পারছে? কথা কয় না। তার মানে কি বলেন তো? কি বুঝাইতে পারলাম? এখনো জবান দিয়া বললে, জবান দিয়া বললে খোদার দুই একটা কাজ বাস্তব বাংলাদেশ বাস্তবায়ন হতে পারে না। মুখের মধ্যে তালা লাগাইছেন কেন মৌলবী? তালা লাগাইছেন কেন? হ্যাঁ, সবাই তালা লাগাইছে। মুখকে জবান খোলেন, জবান খুলতে হবে। মাইর আসলে আসবে, রক্ত দেব দেব, কিন্তু জবান চলতে চলবে ইনশাআল্লাহ। নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। দেখেন কোরআনের বর্ণনার ঢংটা দেখেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে কাদের জন্য? শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, তোমাদেরকে বের করা হয়েছে মানুষদের জন্য। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু উম্মত শুধু মুমিন এবং মুসলমানের টেনশন করবে না, চিন্তা করবে না। উখরিজাত লিন-নাস, গোটা মানবের টেনশন, গোটা মানবের চিন্তা করবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতেরা। একজন হিন্দু ক্ষুধার্ত অবস্থা আছে, এই ক্ষুধা নিবারণের দায়িত্ব নবী মুহাম্মদের উম্মতদেরকে দিতে হবে। একজন হিন্দু বস্ত্রহীন আছে, তার দায়িত্ব তোমাকে গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রিজিককে আম করছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া খানা খাইতেন না, এটা তার অভ্যাস। আর তুমি আমি মেহমান দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানাই খাইতেন না। একদিন কোনো মেহমান নেই, কোনো মেহমান পাচ্ছেন না। এক মোশরেক মেহমান পাইছে, মোশরেক তাকে দস্তারখানে বসাইছে। এবার মোশরেক খানা খাওয়া শুরু করছে, বিসমিল্লাহ আল উজ্জা, লাত এবং উজ্জার নামে খানা খাওয়া শুরু করছে নবী ইব্রাহিম আলাইহিস সালাম দস্তারখানে। এই মানে শয়তানি চলে আসছে। বয়ান করতেছিলাম, শয়তানি পুরো জেহেনটাকে ধ্বংস করার জন্য কোন শয়তান যেন এইটাকে ফিট করছে।
বেয়াকুবের তার শেষ সীমা থাকা চাই। একটা বয়ান করতেছিলাম, শয়তানি শুরু করছে, বেয়াকুব কোথাকার, তোমার ড্রোন তোমার কাছে নিয়ে যাও মিয়া। মানুষের জেহেন ছুটিয়া যায়, ড্রোন লাগাইছে উনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া তাসলিমা। মানুষের জেহেন এমনি নষ্ট হয়ে যায়, একটা আহাম জিনিস ঢুকাইতেছে জেহেনের মধ্যে, ড্রোন লাগাইছে উনি। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাস্তারখানা বলতেছেন, লাত এবং উজ্জার নামে খানা খাওয়া শুরু করছে। কার নামে? ডাইরেক্ট শিরক, মারাত্মক শিরক। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার দাস্তারখানে তুমি লাত এবং উজ্জার নামে খানা খাবা, আমি তোমাকে খানা খাওয়াবো না, তুমি আল্লাহর নামে খানা শুরু করো। এবার সে মুশরিক বলতেছে, আমি তো খানা খাওয়ার জন্য আসছি, ঈমান গ্রহণ করার জন্য আসিনি। তুমি খানা খাওয়ালে খাওয়াও, না খাওয়ালে যাই আমি। বলে যাও, তুমি লাত উজ্জার নামে খানা খাবা, আমি তোমাকে খানা খাওয়াবো না। রওনা করছে। ওদিকে আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আশি বছর পর্যন্ত এই মুশরিক লাত এবং উজ্জার নামে খানা খাওয়ার জন্য শুরু করছে, আশি বছর পর্যন্ত লাত এবং উজ্জার নামে খানা খাইছে, আমি একদিনও মাহরুম করি নাই, দাস্তারখান থেকে উঠাই নাই, আর আজকে একদিন তোর সামনে লাত এবং উজ্জার নামে খানা খাওয়ার কারণে তুই মাহরুম করিয়া দিছ। তুই কি জানো আমি খানাকে রিজিককে হারাম করছি? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে এলেন, বলে ভাই তুই যার নামে ইচ্ছা খানা খা, আমার নবুয়তি যায়, জলদি খানা খা। আল্লাহ পাক রিজিক কাম করছেন। হিন্দুর জমিনের মধ্যেও যেই বৃষ্টি, মুসলমানের জমিনের মধ্যে একই বৃষ্টি। আর আশ্চর্য হবেন আপনারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ ঘটনা বয়ান করেন, ইমান কতবার মজবুত থাকতে হয়, কত কঠিন ইমান, বিশ্বাস করতে পারবেন না। ইমান কত মজবুত থাকতে হয়, কত কঠিন পরীক্ষার মধ্যে থাকতে হয়। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তাকিদ, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আল্লাহ পাক পরীক্ষা করবেন। কেমন পরীক্ষা করছেন মুমিনদেরকে? এক ব্যক্তি নদীর মধ্যে, সাগরের মধ্যে জাল মারতেছে ভূতের নামে, বিসমিল্লাহ, আল উজ্জা আল মানাত, বাস জালের মধ্যে মাছের কোনো অভাব নেই। আর একজন বিসমিল্লাহ বিসমিল্লাহ, একটা মাছও নেই, একটা মাছও নেই। কি বুঝেন অবস্থা নাকি? হ্যাঁ, ভূতের নামে জাল মারে, মাছের অভাব নেই, অথচ আল্লাহর নামে জাল মারে কোনো মাছ নেই। এখন ফেরেশতারা আল্লাহ কাছে বলে, মাওলা হে, এই অবস্থা কি? বলে এই দুজনে আখিরি আঞ্জাম দেখবা, যারা ভূতের নামে জাল মারে তার আখিরি অবস্থা কি হবে, আর যে আমার নামে জাল মারে তার অবস্থাটা কি হবে দেখো তো। দেখে একজন জাহান্নামে জ্বলতেছে যে ভূতের নামে জাল মারে, আর যে আল্লাহর নামে জাল মারে সে জান্নাতের মধ্যে আনন্দ করতে।
বুঝাতে খুব কঠিন মাসালা, মাসালা খুব কঠিন। ইমান রাখি এত কঠিন, এত সহজ না। আজকের জমানাতে ইমান রাখা আরো কঠিন, অনেক কঠিন, মারাত্মক কঠিন। উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করেছে গোটা মানুষের জন্য। দেখ ইসলাম কত ইনসাফপূর্ণ, কত ইনসাফপূর্ণ ইসলাম, বিশ্বাস হয় না। আচ্ছা, মুসলিম কোন মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তার বিচার হবে, যদি হিন্দু মেয়েকে ধর্ষণ করে সব চুপ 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 হয়ে গেছে। যারা বলেন বিচার হবে কি হবে না? সমান না ভিন্ন? ইনসাফ, ইনসাফ, ইনসাফ। মুসলিম ঘরে কেউ চুরি করলে বিচার হবে, হিন্দুর ঘরে কেউ চুরি করলে সমান ইনসাফ। দেখছেন, যদি কেউ মুসলিমকে জুলুম করে বিচার হবে, হিন্দুকে জুলুম করলে ইসলাম সবার ব্যাপারে ইনসাফ, আদেল, আদেল। ইসলাম হচ্ছে আদেল, গোটা দুনিয়ার মধ্যে কোনো আদর্শ নেই। ইসলাম হচ্ছে ইনসাফ, কোন আদেল, কোন বিচার কোন দুনিয়াতে নেই। গোটা দুনিয়ার মধ্যে মুসলমান এবং ইসলাম এস্টাবলিশড হওয়ার কারণটা কি তোমরা অনেকেই জানো না, তোমাদের অনেকের জানাই নেই। সমস্যা হলো এই, মুসলমানরা জানেন আমাদের অবস্থানটা কোথায়, আমরা কারা, আমাদের কাজটা কি, অনেকেই জানে না। বিশ্বাস হয় না তোমাদের। আমি মাদ্রাসার মাহফিলে, আমি মাদ্রাসার মসজিদে বয়ান করতেছিলাম, ওলামায়ে কেরাম আছে। আমি বললাম দেখেন আমাদের ওলামা তোলামাদের সমস্যা কোন জায়গায়। আসলে সমস্যা নিয়ে কেউ বয়ান করে না, শুধু ফজিলাত, ওলামাদের এই ফজিলাত, ওলামাদের এই ফজিলাত, শুধু ফজিলাত। কিন্তু খয়রুল খেয়ার খেয়াল ওলামা সর্বসেরারে, এই কথা কেউ কয় না। খালি দেখো ফজিলাত, ওলামারা এই, ওলামারা এই, ওলামারা এই, ওলামারা এই, কোনো সন্দেহ নেই। কিন্তু ওলামারা সবচেয়ে যে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, এই কথা কেন বলেন না? ঘটনা কি? হ্যাঁ, আপনি কি জানেন প্রথম জাহান্নামে কে নিক্ষিপ্ত হবে? কথা কয় না। হ্যাঁ, সবচেয়ে প্রথম কে নিক্ষিপ্ত হবে জাহান্নামের মধ্যে? এই আলেম, এই আলেম সবচেয়ে প্রথম নিক্ষিপ্ত হবে জাহান্নামের মধ্যে। তোমাকে অবশ্যই বুঝতে হবে তোমাদের ফজিলাত আছে। ফজিলাত আমি প্রথমে শুরু করছি, কিন্তু যাদের ফজিলাত আছে তাদের আবারও ভয়ও আছে। মনে রাখতে হবে তোমাকে। আমি বয়ান করলাম আমাদের সমস্যা কোন জায়গায় দেখেন। এইমাত্র মুহাদ্দিস সাহেব বুখারীর দর্সের মধ্যে জামাতের ফজিলাত পড়াইছে, জামাতের ফজিলাতের হাদিস পড়াইছে, জামাতে নামাজ পড়লে এই ফজিলাত। অথচ